আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দিনের শেষে।
চন্দননগরের তরুণী ডান্সারের মৃত্যুর ঘটনায় তরুণীর বিরুদ্ধেই ইভটিজারদের তাড়া করার তত্ত্ব পুলিশের। মৃত তরুণীর সঙ্গীরা গতকাল মুখ খুললেও আজ মুখে কুলুপ কিসের ভয়ে, উঠছে প্রশ্ন। তরুণী ডান্সার সুতন্দ্রার দুর্ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ সামনে আনছে পুলিশ, এটা বোঝাতে যে মৃতের গাড়ি তাড়া করছিল। তরুণীর পরিবারের অভিযোগ, দোষীদের আড়াল করা হচ্ছে। জয়পুরে কুস্তি চলাকালীন হার্ট অ্যাটাকে মৃত কুস্তিগীর। চা বাগান নিয়ে বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। বাংলাদেশে আবার নতুন করে রাজনৈতিক অস্থিরতা। শৃঙ্খলা ভঙ্গের দায়ে চণ্ডীতলা থানার আইসি সাসপেন্ড। চম্পাহাটির ভুয়ো ভোটার নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। গরফায় হাড় ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার তিন। পিসি শাশুড়ির মুন্ডু কাটা দেহ ট্রলি ব্যাগে ভরে গঙ্গায় ফেলতে এসে আহিরিটোলায় ধৃত মা ও মেয়ে। সিপিআইএমের রাজ্য সম্পাদক পদে আবারও নির্বাচিত মোহাম্মদ সেলিম। সম্পাদক মণ্ডলীতে জায়গা পেলেন না সুশান্ত ঘোষ। দিল্লি বিধানসভায় পেশ হলো ক্যাগ রিপোর্ট। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত, কাপ জিততে টিমকে তাতাচ্ছেন কোহলি।
দেখতে থাকুন BANGO BARTA, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।